আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, হযরত আল হারিস ইবনে মুসলিম আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতার সূত্র থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চুপে চুপে বলেন, যখন তুমি মাগরিবের নামাজ থেকে অবসর হয়ে ৭বার বলবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। তুমি তা বলার পর ওই রাতে মারা গেলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লেখা হবে। সুবহানাল্লাহ। আর যখন তুমি ফজরের নামাজ শেষ করবে তখন অনুরূপ বলবে, অতঃপর তুমি যদি ওই দিন মারা যাও তাহলে তোমার জন্য জাহান্নাম হতে মুক্তি লেখা হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি আবু দাউদ শরীফের হাদিস, 5079 নম্বর হাদিস। মোহাম্মদ ইবনে সোহাইব রহমতুল্লাহ আলাই বলেন, আবু সাঈদ রহমতুল্লাহ আলাই আমাকে আল হারিস রদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে জানিয়েছেন, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চুপে চুপে বলেছেন যাতে আমি আমার ভাইদের নিকট বিশেষভাবে প্রচার করি। প্রিয় দর্শক, কার কখন মৃত্যু আসবে কেউই বলতে পারবে না। তাই প্রত্যেক দিন সকালে অর্থাৎ ফজর নামাজের পর এবং সন্ধ্যায় অর্থাৎ মাগরিব নামাজের পর ৭বার করে এই দোয়াটি আমরা সকলে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, যদি মনে করেন আপনার একটা শেয়ারের দ্বারা অন্য একজন ভাইয়ের উপকার হবে, অন্য একজন ভাই এই আমলটি করতে পারবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।